Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর ইংরাজির সপ্তম নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তার আগে দেখে নিই আমরা এই গল্পটা কোথা থেকে নেওয়া হয়েছে না the wind cap গল্প থেকে এটা তোলা হয়েছে। আচ্ছা চলো এবারে তাহলে আমরা প্রশ্ন উত্তরগুলো করে ফেলি। প্রথমে কি বলেছে দেখো, the sailors try to dash, the sailor try to rip the cap off his head, অর্থাৎ কি না নাবিকরা চেষ্টা করেছিল তার মাথা থেকে টুপিটাকে কি করতে না টেনে ছিঁড়ে ফেলতে, তাই তো? দেখো এখানে লেখা আছে they shouted in fear and anger, fear and tried to rip off the cap off his head, অর্থাৎ তার মাথা থেকে টুপিটা ছিঁড়ে ফেলতে চেয়েছিল। তারপরটা দেখো, the ship was anchored near, অর্থাৎ যে জাহাজটি ছিল সেটা নোঙর করেছিল কোথায়, নোঙর করেছিল কোথায় করেছিল his old farm, তার ফার্মের পুরনো বাড়িতে, পুরনো বাড়িতে নিয়ার, এ দেখো the ship stood off shore, অর্থাৎ কিনারার মধ্যে দাঁড়িয়ে ছিল ফ্রম his old farm, অর্থাৎ তার পুরনো খামার বাড়ি থেকে দূরে দাঁড়িয়েছিল। নেক্সট কি বলেছে দেখো, when the cap was being twisted, যখন টুপিটাকে ঘোরানো হয়েছিল বা মোচড়ানো হয়েছিল, ইট কল্ড, এটা কি ডেকেছিল, a squall from the clear sky, অর্থাৎ কি না পরিষ্কার আকাশ থেকে স্কোয়াল কথা অর্থ হলো একটা ঝড়, ঝড় ডেকে নিয়ে এসেছিল। তাহলে কোথায় আছে এই লাইনটা দেখো, it called a squall from the clear sky, বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, what called up a squall from the clear sky, অর্থাৎ কি না কোন জিনিসটা, স্কোয়াল কথা অর্থ হলো কি বললাম একটু আগে না, স্কোয়াল কথা অর্থ হলো ঝড়, ঝড় ডেকে এনেছিল কোথায়, পরিষ্কার আকাশ থেকে। কি ডেকে এনেছিল কি, এই যে the cap on his his head twisted round about, অর্থাৎ কি না সে যখন তার মাথার টুপিটা ঘোরালো তখন কি হলো না squall from it called up, it's called up a squall from the clear sky, যেটা কি করেছিল না পরিষ্কার আকাশ থেকে একটা ঝড় ডেকে এনেছিল। আমি পরিষ্কার করে লিখিয়ে দিয়েছি এখানে দেখো, the twisted of the cap on John's head, অর্থাৎ জনের মাথার উপরে যেই টুপিটা ছিল, called up a squall from the clear sky, যেটা কি করেছিল না পরিষ্কার আকাশ থেকে একটা ঝড় ডেকে নিয়ে এসেছিল, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, বলেছে when did he fall to dream, সে কখন শুয়ে পড়েছিল? দেখো এখানে লেখা আছে ওয়ান কোয়াইট আফটারনুন, একদিন নিস্তব্ধ এক দুপুরে, he lay fast asleep and fell down dreaming again, অর্থাৎ কি না একদিন নিস্তব্ধ দুপুরবেলা সে কি করেছিল না সে শুয়ে পড়েছিল। তাহলে দেখো এখানে লিখে দিয়েছি he fell to dreaming, he fell to dreaming one quiet afternoon while he was fast asleep, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, What did he see in the dream? সে তার স্বপ্নের মধ্যে কি দেখছিল? সে তার স্বপ্নের মধ্যে কি দেখছিল? দেখো, জন তার স্বপ্নের মধ্যে কি দেখছিল? ইন জনস ড্রিম, জনের স্বপ্নের মধ্যে the seasons turned rapidly, অর্থাৎ কি তার স্বপ্নের মধ্যে ঋতু কি তাড়াতাড়ি পরিবর্তন হচ্ছে। As each turn so did John in his bed, অর্থাৎ কি জন নিজে যতবার ওলট পালট করে, ধরো আমরা ঘুমানোর সময় কি করি, একবার এদিকে কাত হয় একবার এদিকে কাত হয়, তো জন যতবার একবার এদিকে আর একবার এদিক কাত হচ্ছিল ততবার কি হচ্ছিল না ঋতু পরিবর্তন হচ্ছিল তার স্বপ্নের মধ্যে। বুঝতে পেরেছো? তাহলে আমি এটাকে লিখেছি দেখো এখানে, ইন his dream, তার স্বপ্নে, the season turned rapidly and as each turn so did the John in his bed. বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে একটা কবিতা দিয়েছে, এই কবিতা থেকে তোমাকে এটা ফিল আপ করতে হবে। দেখো এখানে দিয়েছে the forest glades are teeming teeming with bright forms. এ দেখো এখানে লেখা রয়েছে when the forest glades are teeming with bright forms. Next কি বলেছে, what do dark clouds foretell, অর্থাৎ কি না কালো মেঘ কিসের পূর্বাভাস দেয়? কালো মেঘ কিসের পূর্বাভাস দেয়? The coming on the storm. তাহলে কি না, তাহলে আমি উত্তরটা গুছিয়ে কি লিখবো না, the dark clouds ফোরটেল, অর্থাৎ কালো মেঘ কিসের ফোরটেল কথার অর্থ হলো আগাম ভাস বা পূর্বাভাস দেয়া। The coming on of the storm, অর্থাৎ কি না তোমার ঝড়ের আগমনের বার্তা এনে দেয় কালো মেঘ। আচ্ছা, তারপরে এখানে একটা আনসিন দিয়েছে দেখো। আচ্ছা, আনসিনটার মধ্যে কি বলেছে দেখো, আনসিনটা কিছুই না, তোমরা একটু নিজেরা পড়ে দেবে, ঠিক আছে। আনসিনটা আমি মোটামুটি একটা সামারি বলে দিচ্ছি, কিছুই না। হিট ওয়েভের ফলে কি হয়েছে, তোমার একটা দাবানলের সৃষ্টি হয়েছে ইউরোপের কিছু কান্ট্রিতে, সেখানে স্পেন, ফ্রান্স, পর্তুগাল, তারপরে বলকান, এইসব জায়গার মধ্যে আগুন ছড়িয়ে উঠেছে। সেখানকার প্রাইম মিনিস্টার কি বলেছে না সেটা কিসের জন্য হয়েছে না পরিবেশ বিশ্ব উষ্ণায়নের জন্য, অর্থাৎ গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য, আর কি আছে না ক্লাইমেট চেঞ্জের জন্য সেটা হয়েছে। বুঝতে পেরেছো? এইটাই সম্পর্কে দিয়েছে। এবার ফায়ার ফাইটার্সরা সেই আগুনটা নেভানোর চেষ্টা করছে, এইটা সম্পর্কেই একটুখানি সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আমি মোটামুটি সামারিটা তোমাদেরকে বলে দিলাম, তোমরা এবার এটা নিজেরা পড়ে নেবে, ওকে। আচ্ছা, আমি তোমাদেরকে পড়াচ্ছি প্রশ্নগুলো। কি বলেছে দেখো, ট্রু আর ফলস করতে বলেছে। Portugal was not a victim of wild fire, অর্থাৎ কি পর্তুগাল ছিল না ওয়াইল্ড ফায়ারের, অর্থাৎ দাবানলের ভিকটিম ছিল না। এটা কি ট্রু না ফলস? এটা ফলস হবে। তার কারণ দেখো এখানে লেখা আছে Europe triggering wild fires from Portugal, Portugal to Balkan region, অর্থাৎ পর্তুগালের রিজিয়ন থেকে বলকান রিজিয়নের মধ্যে সেই ওয়াইল্ড ফায়ার অর্থাৎ দাবানলটা কি হয়েছে, ছড়িয়ে পড়েছে। তারপরে দিয়েছে no countries are affected by the extreme droughts.
আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? No countries were was affected by the extreme droughts. অর্থাৎ কি না কোনো দেশ খরার প্রভাবে, খরার দ্বারা ক্ষতি হয়নি, কোনো দেশ খরার দ্বারা ক্ষতি হয়নি, এটা দিয়েছে এখানে। দেখো তোমরা এখানে পড়লে বুঝতে পারবে যে কিছু দেশ আছে যেটা খরার দ্বারা ক্ষতি হয়েছে। দেখো এখানে লেখা আছে some countries are also experiencing extended droughts, অর্থাৎ কি না কিছু দেশ না খুব খরার সম্মুখীন হয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে আছে গ্রামার আর ভোকাবুলারি। ওকে, গ্রামার, ভোকাবুলারি আর Writting যেগুলো রয়েছে তোমাদের, আমি এগুলোকে সব স্লাইডের মধ্যে করাবো, ঠিক আছে? তাহলে চলো আমরা স্লাইডের এই প্রশ্ন উত্তরগুলো করে নিই এবার।
আচ্ছা, তাহলে আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি। এবার আমরা গ্রামার আর Writting সব দেখে নেবো। তাহলে চলো আমরা প্রথমে গ্রামারটা করে নিই। তাহলে প্রথমে আমাদের কি বলেছে যে fill in the blanks with the proper forms of given in the bracket. কটা করতে বলেছে? তিনটে করতে বলেছে, তাও আমি তোমাদের সব কটা করিয়ে দিচ্ছি। চলো প্রথম প্রশ্ন কি বলেছে? The students, ব্র্যাকেটের মধ্যে কি দিয়েছে না প্র্যাকটিস দিয়েছে, practice mathematics for last two hours. কত না দু ঘন্টা ধরে, লাস্ট দু ঘন্টা ধরে কি করছে না ম্যাথ প্র্যাকটিস করছে। তাহলে এটা কি হবে? তাহলে এটা হবে the student have been practicing, have been আর প্র্যাকটিসের সাথে কি হবে না আইএনজি যুক্ত হবে, বুঝতে পেরেছো? Practicing mathematics for the last two hours, দু ঘন্টার জন্য, দু ঘন্টা শেষ দু ঘন্টা ধরে তারা ম্যাথ প্র্যাকটিস করে যাচ্ছে। নেক্সট কি বলেছে? The teacher dash rewarded students for what he had been doing the in the last week. Say last এক সপ্তাহ ধরে যা করছে তার জন্য তাকে পুরস্কার দেওয়া হয়েছে। পুরস্কার দেখো হ্যাড বিন আছে এখানে, পাস্টে বলে দিয়েছে হ্যাড বিন, তাহলে কি হবে? রিওয়ার্ড কি হবে? রিওয়ার্ড হবে রিওয়ার্ডেড, অর্থাৎ রিওয়ার্ডেড। ওকে, এখানে ইডি যুক্ত হবে, রিওয়ার্ডের সাথে লাস্টে ইডি যুক্ত হবে। নেক্সট প্রশ্ন কি বলেছে? They give rehearsal next week for the upcoming cultural event. Upcoming cultural ইভেন্টের জন্য তারা কি করছে না রিহার্সেল করছে। রিহার্সেল করার অর্থ কি? প্র্যাকটিস করা, যেটা বলার কিছু বলার আগে প্র্যাকটিস করা, সেটাকে বলে রিহার্সেল। ওকে, তাহলে এখানে গিভ আছে, তাহলে কি হবে? যেহেতু এটা এখনো হয়নি ঘটনাটা হবে, তাহলে এটা ফিউচার টেন্সে হবে, তাহলে they will give rehearsal, they will give rehearsal next week for the upcoming cultural event. Okay, next কি বলেছে দেখো, my mother cook the dishes by evening. আমার মা সন্ধ্যেবেলার মধ্যে রান্না করবে, রান্না করবে যেহেতু এখনো করেনি তাহলে করে, তাহলে কি হবে? My mother will have cook, will have cooked, will have cooked the dishes by the evening. Okay, next কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে do as directed করতে বলেছে যে they they had played football, তারা কি করে না তারা ফুটবল খেলে, তারা ফুটবল খেলছিল। তাহলে কি হবে দেখো, এটাকে বলেছে rewrite the sentence using present continuous tense, present continuous tense দিয়ে করতে হবে। তাহলে আমরা উত্তরটা দেখে নিই, দে are playing football. তাহলে দে are playing কেন হলো দেখো, প্রথমে দে আছে, তাহলে দে হলো সাবজেক্ট, আর হলো অক্সিলারি ভার্ব, ভার্বের সাথে কি হলো না আইএনজি যুক্ত হলো, ভার্বের সাথে আইএনজি যুক্ত হলো আর অবজেক্টটা পড়ে রইলো। তাহলে আমাদের প্রথমে কি হলো, প্রথমে হলো সাবজেক্ট, তারপরে কি হচ্ছে, তারপরে আমাদের বি ভার্ব হচ্ছে, বি ভার্ব বা অক্সিলারি ভার্ব হচ্ছে, তারপরে কি হচ্ছে, তারপরে আমরা ভার্বের ফার্স্ট ফর্ম, ভার্বের ফার্স্ট ফর্মের সাথে আমরা কি যোগ করছি, ভার্বের ফার্স্ট ফর্মের সাথে আমরা আইএনজি যোগ করছি, তারপরে কি যোগ করছি, তারপরে আমরা তার সাথে অবজেক্ট যোগ করছি। বুঝতে পেরেছো? এই জায়গাটা আইএনজি কিন্তু, ঠিক আছে, আমি আর লিখলাম না। নেক্সট কি বলেছে, we should not courage anyone, we should not Discourage anyone, এটা কি বলেছে? সাফিক্স প্রেফিক্স দিয়ে অ্যাড করে করতে বলেছে। কারেজ কি হবে? কারেজ ডিসকারেজ হবে। তাহলে দেখো we should not discourage anyone, অর্থাৎ কি না আমাদের কাউকে ডিসকারেজ কথার অর্থ কি, মানে আত্মসম্মান, আত্ম ডিসকারেজ মানে হচ্ছে যে উৎসাহ না দেওয়া আর কি, কাউকে ডিসকারেজ করা মানে কাউকে ডিসকারেজ করা মানে তুমি উৎসাহ না দিতে পারো কিন্তু ডিসকারেজ করো না। নেক্সট কি বলেছে দেখো, she was great danger. দেখো she ওয়াজ কি হচ্ছে, she was in great danger, সে কিসের মধ্যে রয়েছে না বড় বিপদের মধ্যে রয়েছে। দেখো মধ্যে আমার এমনি বলতে বলতে বাংলাতে চলে এসেছে, তাহলে মধ্যে হলে কি হবে? ইন হবে। She was in great danger. Okay, next কি বলেছে দেখো, I dash study at the centre for five hours when the teacher went out for an important work. সে কি করেছে না একটা ইম্পর্টেন্ট কাজের জন্য সে কোথায় গেছে, কোথাও গেছে, ওয়েন্ট আউট মানে সে বেরিয়েছে, একজন শিক্ষক কোথায় কোথাও গেছে। তাহলে এটা কি হবে, আই স্টাডিটা কি হবে? I had been studied at the center for five hours when the teacher went out for an important work. Okay, I had been studying হবে। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে হেল্প বক্স দিয়ে করতে বলেছে, অ্যান্টোনিম সাজাতে হবে, ঠিক আছে, আন্ডারলাইনে সাফিক্স প্রেফিক্সে। কি বলেছে, not the excuse is not reasonable, অর্থাৎ অর্থাৎ এক্সকিউজটি অর্থাৎ এই এক্সকিউজ অর্থাৎ অযুক্তিটি যুক্তিপূর্ণ নয়, are not reasonable মানে যুক্তিপূর্ণ নয়, তাহলে কি হবে, the excuse is unreasonable, তাহলে যুক্তিটি কি অযৌক্তিক। তারপর নেক্সট কি বলেছে দেখো, the speech is meaningful, তাহলে the speech is meaningful কি হবে, the speech is meaningless, the speech is meaningless. তারপর নেক্সট কি বলেছে দেখো, the task is possible, task is পসিবলটা কি হবে, the task is impossible, তাহলে মিনিংফুল হবে কি মিনিংলেস, আনরিজনেবল কি হবে, রিজনেবল হবে আনরিজনেবল, পসিবল কি হবে, পসিবল হবে ইম্পসিবল। নেক্সট কি বলেছে, ফাইন্ড আউট the word. আচ্ছা তোমাদের এই যে প্রশ্ন উত্তরটা আছে না, এই ফিয়ার্স আর এটা হবে কি ফিরোসিয়াস, এটা মানে হচ্ছে ফিয়ার্স মানে হচ্ছে হিংস্র আর ফিরোসিয়াস মানে হচ্ছে হিংস্র, অর্থাৎ এই যে তিন নম্বরে আনসিনের যে প্যাসেজটা দেওয়া ছিল সেই প্যাসেজ সম্পর্কে একটা তুলে দিয়েছে ফিয়ার্স, ফিয়ার্স মানে হচ্ছে হিংস্র, এটার একটা মানে লিখতে হবে প্যাসেজ থেকে নিয়ে, এটা হবে ফেরোসিয়াস মানে হচ্ছে হিংস্র। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে তোমাদের writing, write a letter to your younger brother, তোমার কি না তোমার ছোট ভাইকে একটা লেটার লিখতে হবে, advising him to be kind to animals, অর্থাৎ পশুদেরকে পশুদের প্রতি সে যেন দয়ালু হয়, এটা দিয়ে তোমাকে একটা রাইটিং লিখতে হবে। তাহলে চলো কি বলেছে আমরা দেখিনি। তাহলে আমরা রাইটিং এর মধ্যে সবার প্রথমে আমরা কি জানি, দেখো রাইটিং এর মধ্যে আমরা সবার প্রথমে এই জায়গাটা করে ডান দিকে উপরে কোনাটা করে কি লিখবে, ডান দিকে উপরেটা করে তোমার নিজের ঠিকানা লিখবে, আর এখান থেকে তোমরা স্টার্টিং করবে ডিয়ার ঋষি, ডিয়ার ঋষি অর্থাৎ প্রিয় ঋষি, এবার স্টার্ট করবে I hope you are doing well, আশা করি তুমি ভালো আছো। Today I want to share something very important with you, আমি তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই। I want to advise you, আমি তোমাকে অ্যাডভাইস দিতে চাই, to always be kind to animals, তুমি কি করবে না পশুদের প্রতি সবসময় দয়ালু হবে। Animals are always living beings like us, অর্থাৎ কি প্রাণীরাও আমাদের মতন জীব। They feel pain, তারা কি না তারা ব্যথা অনুভব করে, হাঙ্গার ক্ষুধা অনুভব করে, হ্যাপিনেস সুখ অনুভব করে, সুখ বা আনন্দ অনুভব করে, জাস্ট লাইক we do, আমরা যেরকম করি।
Many animals depend on us, অর্থাৎ কি না অনেক অ্যানিমেল অর্থাৎ অনেক পশুরা আমাদের উপরে নির্ভর করে থাকে। ফর কি না ফুড, খাবারের জন্য, অ্যান্ড শেল্টার, আশ্রয়ের জন্য। If we treated them with love and care, আমরা যদি তাদেরকে কি ভালোবাসা এবং আদর যত্নের সাহায্যে তাদেরকে যদি আমরা আচরণ ব্যবহারটা ট্রিট করার অর্থ হলো আচরণ করা, ব্যবহার ভালো করি, they will trust us, তারা আমাদেরকে বিশ্বাস করবে, and be be our good friends, তারা কি আমাদের সঙ্গে ভালো বন্ধু হয়ে থাকবে। Never hurt or tease any animal, তুমি কোনো প্রাণীকে কি করবে না, হার্ট করবে না, টিজ করবে না। টিজ কথার অর্থ হলো কি বদমাশি করা, অর্থাৎ একটা ঢিল ছুড়ে মারলা, কি করলা, একটা ঢিল ছুড়ে মারলা, টিজ করা আর কি, ঠিক আছে। If you if you see a hungry or injured animal, তুমি যদি কখনো একটা ক্ষুধার্ত কিংবা বা আঘাতপ্রাপ্ত কোনো প্রাণীকে দেখতে পাও, ট্রাই টু হেল্প it, কি করবে না তাকে সাহায্য করবে। Kindness to animals make us better humans, কি না কাইন্ডনেস অর্থাৎ দয়া, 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 প্রাণীদের প্রতি দয়া আমাদেরকে কি করে না আমাদেরকে আরো ভালো মানুষ করে তোলে। অলওয়েজ রিমেম্বার, সবসময় মনে রাখবে, the small that even a small acts, অর্থাৎ ছোট ছোট যে তুমি অ্যাক্টস মানে কথা অর্থ ব্যবহার যেগুলো করো, অফ কাইন্ডনেস, দয়ার দয়ার যে ব্যবহারগুলো করো, can make some big difference, যেটা কি করবে না একটা বড় ডিফারেন্স সৃষ্টি তৈরি করবে। I hope you will take care of animals, আমি আশা করি তুমি পশুদের প্রতি তুমি যত্ন নেবে, অ্যান্ড এনকারেজ the others, মানে অন্যদেরকেও উৎসাহ দেবে, to do the same same take care and same, মানে অন্যদেরকেও একই উৎসাহ দেবে। টেক কেয়ার, ভালো থাকবে, অ্যান্ড রাইট ব্যাক সুন, তাড়াতাড়ি চিঠির উত্তর দেবে। Your lovely brother, your lovely brother কে না কৃষ্ণা। ওকে, তারপরে এই যে এই লেফট সাইডে দেখছো, লেফট সাইডের নিচে এখানে কি দেবে, এই জায়গাটায় তোমরা দেবে, তুমি তোমার ভাইয়ের অ্যাড্রেস দেবে, তুমি কাকে উদ্দেশ্য করে লিখছো, বুঝতে পেরেছো, তার নাম, কোথায় সে থাকে সেটা ঠিকানা দেবে। ওকে, আচ্ছা তোমাদের আমি এটার বাংলা মানেটা এখানে দিয়ে দিয়েছি, তোমরা নিজেরা একবার পড়ে নেবে, অসুবিধা নেই, আমি তোমাদেরকে ডিসক্রিপশনেও এটা দিয়ে দেবো। ওকে, তাহলে চলো আমরা নেক্সট রাইটিংয়ে চলে যাই। নেক্সট রাইটিংয়ে কি বলেছে দেখো, যে তুমি write a letter to your friend, তুমি একটা তোমার বন্ধুকে লেটার লিখছো in Maharashtra, living in Maharashtra, তোমার বন্ধু যে মহারাষ্ট্র থাকে, ডিসক্রাইবিং হিম, তুমি তাকে ডিসক্রাইব করছো, how have you celebrated Rabindra Jayanti, তুমি কি করে রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেট করেছো ইন your school, তোমার স্কুলে। You may use following points, মানে নিচের পয়েন্টগুলো দিয়ে তোমাকে করতে হবে। আচ্ছা তাহলে এবার পয়েন্টসগুলো কি বলেছে দেখো, পয়েন্টসের মধ্যে বলেছে why Rabindranath Jayanti celebrated, Rabindra Rabindranath জয়ন্তীকে কেন সেলিব্রেট অর্থাৎ উপভোগ বা স্মরণীয় করে রাখা হয়, what kind of cultural events, এটা কি ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান are organised, and how how you have participated, তুমি কিভাবে এটার প্রতি অংশগ্রহণ করো, বুঝতে পেরেছো? তাহলে তাহলে চলো আমরা এবার এটা করে নিই চিঠিটা। দেখো তুমি এখানে কি লিখবে, নিজের নাম, ঠিকানা, বন্ধুকে, এটা হচ্ছে নিজের, এই সাইডে সব অলওয়েজ নিজের, ঠিক আছে, আর এই কোনায় সবসময় তোমার বন্ধুর। ওকে, তাহলে চলো আমরা এখানে এবার দেখে নিই কি বলেছে। ডিয়ার কৃষ্ণা, প্রিয় কৃষ্ণ, I hope you are doing well, আশা করি তুমি ভালো আছো। I today, আজ I want to share with you, আমি তুমি আমি তোমার কাছে শেয়ার করতে চাই how we celebrate, আমরা কি করে সেলিব্রেট করি Rabindra Jayanti in our school, আমরা রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেট করি আমাদের স্কুলে। It was a very special day for us, এটা হচ্ছে আমাদের একটা বিশেষ দিন। Rabindra Jayanti is celebrated to honour Rabindranath Tagore, Rabindra জয়ন্তীকে রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেট করা হয় কিনা রবীন্দ্রনাথকে স্মরণীয় করে রাখার জন্য। The great poet অর্থাৎ মহান কবি, রাইটার যে কিনা একজন লেখক, and Nobel literature of India, যে নোবেল বিজয়ী ভারতীয়, একমাত্র নোবেল বিজয়ী ভারতীয়। তারপরে কি বলেছে দেখো, he wrote our national anthem, সে আমাদের কি না ন্যাশনাল অ্যান্থাম লিখেছে, কি না জনগণমন, সে কি লিখেছে না জনগণমন লিখেছে। অন this day, এই দিন কি করেছে, আওয়ার স্কুল, আমাদের school organise many cultural programs, অনেক কালচারাল প্রোগ্রাম কি করেছে না অর্গানাইজ করেছে। স্টুডেন্টস পারফর্ম, স্টুডেন্টস পারফর্ম করেছে রবীন্দ্রনাথ রবীন্দ্রসঙ্গীত, মানে ছাত্ররা কিনা রবীন্দ্রসঙ্গীত করেছে, সংস রিটেন বাই টেগোর, যেগুলো রবীন্দ্রনাথ নিজে লিখেছে। Reenacted his poem, reenacted his poems কথার অর্থ হলো তার কবিতা গেয়েছে। Acted the small dramas based on his his stories, তার গল্প অনুসারে ছোট ছোট যে স্টোরিগুলো, গল্প ছোট ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলো তারা পারফর্ম করেছে। They were they there was also a dance performance on his famous songs, তার কি না সেখানে ড্যান্স পারফরমেন্সও করেছে তার ফেমাস সংসের উপরে। I also participated, আমি অংশগ্রহণ করেছি ইন the celebration, আমি এই সেলিব্রেশনে অংশগ্রহণ করেছি। It was wonderful experience, এটা ছিল একটা স্মরণীয় experience. And I felt proud to be a part of it, আমি এটার পার্ট হিসাবে কি না আমি খুব গর্বিত, আমি যে এটার একটা পার্ট ছিলাম, অংশ ছিলাম। The whole programme, সমস্ত প্রোগ্রামটি ওয়াজ ফুল অফ জয়, কি ছিল আনন্দে ভরা, and respect for Guru Gurudev Rabindranath Tagore, অর্থাৎ কি না গুরু রবীন্দ্রনাথ টেগোরের প্রতি আমরা শ্রদ্ধেয় ছিলাম। I wish you could also see it, আমি আশা করি তুমি এটা দেখতে পেতে। টেক কেয়ার, নিজের খেয়াল রেখো, রাইট ব্যাক সুন, চিঠির উত্তর দিও। Ever yours Arjun. ওকে, ঠিক আছে, আমি এটা পড়িয়ে দিয়েছি একবার, তোমরা এখান থেকে একবার বাংলা মানে দেখিয়ে দেখে নেবা, আমি এটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। আচ্ছা, নেক্সট রাইটিংয়ে কি আছে দেখো, নেক্সট রাইটিংয়ে আছে write a story about eighty words, আশিটা ওয়ার্ড দিয়ে তোমাদেরকে লিখতে হবে। ওই যে সেই ভাল্লুকের একটা গল্প লিখেছিলাম না আগে, সেই গল্পটাই দেওয়া আছে, আমি তোমাদেরকে আবার লিখিয়ে দিয়েছি। The wise and the selfish friend. Okay, one day two friends were travelling through a dense forest, অর্থাৎ কি না একদা দুই বন্ধু এক গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। They were enjoying their journey, তারা নিজেদের যাত্রা উপভোগ করছিল। When suddenly, যখন হঠাৎ a huge bear appeared in front of them, তাদের সামনে একটা হঠাৎ বড় একটা ভাল্লুক চলে এলো। বোথ ওয়ার টেরিফাইড, তারা দুজনে ভয় পেয়ে গেছে। And did not know what to do, তারা বুঝতে পারছিল না তারা কি করবে। Without thinking one about his friend, এক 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 কি করলো, without thinking about his friend one of them quickly climbed up a nearby tree to save himself. এক বন্ধু কি করলো যে অন্য বন্ধুকে ছাড়াই কি করলো না নিজের প্রাণ বাঁচানোর জন্য সে গাছে উঠে গেল। The another friend unable to climb, অন্য বন্ধুটা কি না যে গাছে চড়তে পারছিল না, ওয়াজ লেফট হেল্পলেস, যে অসহায়ভাবে পড়ে থাকলো। But he Did not lose hope, সে আশা ছাড়েনি। He had an idea. He had heard, সে শুনেছিল, তার একটা বুদ্ধি এসেছিল। He had heard, সে শুনেছিল, that bears do not attack on dead bodies, ভাল্লুক মৃত মৃত মানুষের ওপরে হামলা করে না। So he immediately lay down, সে তাড়াতাড়ি কী করলো? শুয়ে পড়লো অন the on the ground, গ্রাউন্ডের মধ্যে শুয়ে পড়লো, অ্যান্ড হেল্ড his breath, তার শ্বাসটাকে সে বন্ধ করে রাখলো, pretending to be to be lifeless, অর্থাৎ কি লাইফলেস কথার অর্থ হলো যে সে মৃতের মতন পড়ে থাকলো। তারপরে কি বলেছে? The bear came came closer, ভাল্লুকটি এলো, স্নিফ হিম অল ওভার, তাকে সারা গা হাত পা শুকলো। অ্যান্ড আফটার এ ওয়াইল, কিছু সময় পরে, thinking the boy was dead, কিছু সময় পরে ভাবলো যে ছেলেটা মরে গেছে, ইট স্লোলি ওয়াকড অ্যাওয়ে, এটা কি না এটা ধীরে ধীরে চলে যেতে লাগলো। And when the danger was gone, যখন ডেঞ্জারটা চলে গেল, অর্থাৎ বিপদটা যখন কেটে গেল, the the friend on the tree climb down climb down অর্থাৎ যেই বন্ধুটা গাছে উঠে গেছিলো সে গাছ থেকে নামলো, অ্যান্ড আস্কড, এবং জিজ্ঞাসা করলো, what did the bear whisper in your ear, তো ভাল্লুকটা তোমার কানে কানে কি বলেছে? The boy replied, বালকটা ছেলেটা বললো, the bear told me never trust a friend who leaves you in in the times of danger, অর্থাৎ কি না তুমি সেই বন্ধুকে কখনোই বিশ্বাস করবে না যে তোমাকে বিপদের সময় ফেলে চলে যায়। তাহলে এটা কি একটা টাইটেল দেবে, a true friend is one who stands by you in difficult times, অর্থাৎ কি যখন সেটাই তোমার সত্যিকারের বন্ধু হবে যেই বন্ধুটা তোমার সবসময় বিপদের পাশে থাকবে। বুঝতে পেরেছো? আমি এটা তোমাদের বাংলা মানেও লিখিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে পড়ে নেবে, আর তোমাদেরকে আমি ডিসক্রিপশনেওটা দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।